ভাবুন তো, আল্লাহর সামনে আপনি নামাজে দাঁড়িয়ে আছেন, কিন্তু হঠাৎ মনে পড়ল আপনার বাজারের লিস্ট, কালকের অ্যাসাইনমেন্ট, এমনকি মনে পড়ল ফোনের পাসওয়ার্ড পর্যন্ত। আপনি কি জানেন আসলে এটা কাকতালীয় নয়, বরং শয়তানের অত্যন্ত সুপরিকল্পিত এক কৌশল। শয়তান আদম আলাহিস সালামকে সেজদা না করে বলেছিল, আমি তোকে এবং তোর সন্তানদের পথভ্রষ্ট করব। সূরা আল আরাফ 16 থেকে 17। সে জানত নামাজ হলো আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত, আর এই ইবাদতে যদি ব্যাঘাত ঘটানো যায় তাহলে মানুষের আত্মিক সম্পর্ক নষ্ট করা সহজ। আপনি টিভি দেখছেন, ফোন ব্যবহার করছেন, মন একদম ফোকাসড, কিন্তু নামাজে এলেই মন চলে যায় ফ্যানের শব্দে, পাশের কথাবার্তায়, অথবা এমন সব চিন্তায় যা বহু আগে ভুলে গিয়েছিলেন। এটা শয়তানের ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজে একজন বিশেষ শয়তান আসে, তার নাম খনজাব। সে মানুষকে বিভ্রান্ত করে, মনোযোগ সরিয়ে দেয়। সহিহ মুসলিম। আপনি সূরা ফাতিহা পড়ছেন, তখনই শয়তান মনে করিয়ে দিচ্ছে অফিসের মেইল। আপনি সেজদায়, শয়তান বলছে আজকের প্ল্যানটা ভাবো। সে জানে আপনার মনোযোগ ভেঙে দিলে আপনার নামাজ শুধু দেহের ওঠানামা হয়ে থাকবে। আধুনিক সাইকোলজি বলে, মন যখন গুরুত্বপূর্ণ কিছু করতে চায় তখনই সাবকনসাস ব্রেইনে জমে থাকা অপ্রসেসড তথ্য মাথাচাড়া দেয়। শয়তান এটাকেই কাজে লাগায়। যখন আপনি নামাজে মনোযোগ দিতে চান, তখন সে সেই জমে থাকা চিন্তাগুলোকে সামনে আনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন কয়েকটি পদ্ধতি। ইস্তিয়াজা, নামাজের শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন মনোযোগ দিয়ে। এটি শয়তানকে দূরে রাখে। খুশু অর্জনের চেষ্টা, যা পড়ছেন তা বোঝার চেষ্টা করুন। ভাবুন আপনি আল্লাহর সামনে আছেন। দৃষ্টি নিচু রাখা, চোখ এদিক সেদিক গেলে মনোযোগ হারিয়ে যায়, তাই সেজদার স্থানের দিকে তাকান।
নামাজের জায়গা নিরিবিলি করা। কোলাহল, শব্দ, মানুষের আনাগোনা, এগুলো মনোযোগ নষ্ট করে। পুনরাবৃত্তি। যদি বুঝতে পারেন নামাজে মন নেই, চুপি চুপি বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনোযোগপূর্ণ নামাজ জান্নাতের চাবি। আল্লাহ বলেন, যারা তাদের নামাজে খুশু অর্জন করে তারাই সফল। সূরা আল মুমিনুন আয়াত 1 থেকে 2। মনোযোগবিহীন নামাজ একটা খোলস যার প্রাণ নেই, কিন্তু মনোযোগপূর্ণ নামাজ একটি আলো যা হৃদয়কে পরিশুদ্ধ করে। ভাই ও বোনেরা, নামাজ কেবল ইবাদত নয়, এটা আমাদের হৃদয়ের চিকিৎসা। শয়তান চায় আপনি শুধুই দাঁড়ান, রুকু করুন, সেজদা দিন, কিন্তু আপনার মন যেন না থাকে আল্লাহর কাছে। আজই নিজেকে প্রশ্ন করুন, আমার নামাজ কি শুধু রুটিন নাকি আল্লাহর সাথে সংলাপ? আসুন নামাজে মনোযোগ ফিরিয়ে আনি, শয়তানের কৌশলকে পরাস্ত করি, কারণ জান্নাত শুধু তাকেই দেয়া হবে যে মনোযোগ দিয়ে, ভালোবাসা দিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।